খালিস্তানপন্থী শিখ নেতা Hardeep Singh Nijjar হত্যা ইস্যুতে দিন দিন দ্বিপক্ষীয় সম্পর্ক তিক্ততায় রূপ নিচ্ছে ভারত ও Canada র, যার শুরুটা করেন Canada র প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। গেল বছর সরাসরি তিনি অভিযোগ করে বলেন, নিজ্জার হত্যাকাণ্ডে জড়িত আছে ভারত। এরপর পানি গড়িয়েছে অনেক দূর, পাল্টাপাল্টি কূটনীতিক বহিষ্কার করেছে দুই দেশ। সবশেষ ওই ঘটনায় ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এর জড়িতের কথা জানায় অটোয়ার গোয়েন্দারা। এবার আরও এক ধাপ এগিয়ে গিয়ে অভিযোগের তীর সরাসরি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির দিকে। Canada র একটি সংবাদপত্রের দাবি, নিজ্জার হত্যার ষড়যন্ত্রের কথা জানতেন খোদ নরেন্দ্র মোদিও। জাস্টিন ট্রুডো সরকারের গোয়েন্দা সূত্রকে উদ্ধৃত করে এই দাবি করেছে সংবাদ মাধ্যম গ্লোব অ্যান্ড মেইল। প্রতিবেদনে বলা হয়, নিজ্জারকে হত্যার ছক কষেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. প্রধানমন্ত্রী Narendra Modi, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালকে বিষয়টি জানানো হয়েছিল।
Times now. So I have two questions, both on Canada.
Canada র গণমাধ্যমের এমন প্রতিবেদনের তীব্র প্রতিবাদ জানিয়েছে নয়াদিল্লি।
Consular officials.
ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি, এমন খবর ভিত্তিহীন। ভারতকে খাটো করে দেখানোর উদ্দেশ্যে করা এই প্রতিবেদন দুই দেশের সম্পর্ক আরও অবনতি করবে বলেও উল্লেখ করা হয়।
Every term in and.
2023 সালের 18 জুন Canada র ব্রিটিশ কলম্বিয়ায় হত্যা করা হয় শিখ নেতা Hardeep Singh নিজ্জারকে। ওই ঘটনার প্রতিবাদে ব্যাপক বিক্ষোভ করে খালিস্তানপন্থীরা। রাহানুল রানা, সময় সংবাদ।